ট্রায়াল শুরুর আগেই, অর্থাৎ চার্জ ফ্রেমিংয়ের পরে 21 ডেজের মধ্যে তাদেরকে বলতে হয় যে তারা কাকে সাক্ষী দেবেন, তারা কি ডকুমেন্ট দেবেন।
অ্যাডভান্স
এই ধরনের কোনো ডকুমেন্ট তারা দেবেন বা সাক্ষী দেবেন এ ধরনের কোনো বক্তব্য দেন নাই। একটি অ্যাপ্লিকেশন আছে আগে থেকে, একটা সিডিআর তলবের, যেটা পরবর্তীতে শুনানি হবে বলা হয়েছে। কাজে এখন পর্যন্ত আমাদের জানা নেই যে তারা
সবাই
সাফাই সাক্ষী দেবে কিনা, বরং আমরা বলতে পারি তারা সাফাই সাক্ষী দেবে না, এটাই আমরা জানি।
স্যার, একটু হত্যার ঘটনাটা বর্ণনা কিভাবে করেছেন
এখন পর্যন্ত
উনি হত্যার ঘটনার বর্ণনা দিয়েছেন যে উনি যখন শেখ hasina পালিয়ে যান, এই খবরটা পাওয়ার পরে ওসি সাহেব বাইরে ডিউটিতে ছিলেন, শাহেদ বা জায়েদ
স্যার?
সাইড
ভেতরে আসেন। ভেতরে এসে উনি ওনার ফোর্স এবং অফিসার এবং বাইরে থেকে যে ফোর্স আসছে তাদেরকে নিয়ে গেটের সামনে যান এবং ওই সময় ওনার নির্দেশে বিশ্বজিৎ এএসআই এবং অন্য কয়েকজন যারা অন্য ইউনিট থেকে আসছে তারা গুলি করেছে এবং তাদের মধ্যে যে পরামর্শটা উনি দেখেছেন, পরামর্শ দেখে উনি মনে করেছেন যে ভিন্ন কোনো পরামর্শ হচ্ছে এবং তার উপস্থিতি দেখে তাদের আলোচনা বন্ধ হয়ে যায় এবং তিনি একটু অসুস্থতা ফিল করেন এই মানুষ হত্যার ঘটনায়, তখন তিনি ভেতরে চলে যান। এই বর্ণনাটা দিয়েছেন।
আর লাশ পোড়ানোর বিষয়টা তিনি কিভাবে
লাশ পোড়ানোর ঘটনায় উনি কি বলেছেন?
উনি লাশ পোড়ানোর ঘটনা দেখেননি, উনি এটা পরবর্তীতে
শুনেছেন?
উনি
পরে শুনছি
জেনে।
যে বর্ণনাটা দিয়েছেন সেই বর্ণনা অনুযায়ী এই ঘটনাটা ঘটেছে কখন, কয়টার দিকে?
4টার পরের ঘটনা, 4টার পর,
4টার পরে। ততক্ষণে তো শেখ hasina দেশ থেকে চলে গেছেন।
2:30টার পরে শেখ hasina গেছেন ওনার ভাষ্য অনুযায়ী। আর আপনারা তো জানেন কখন গেছেন।
না, কিন্তু উনি তো বলছেন যে ওসি সায়েদ তার নির্দেশে বিশ্বজিৎ লাশে আগুন।
হ্যাঁ হ্যাঁ, আগুন দিয়ে না, পরামর্শ করেছে এবং আগুন দিয়েছে, এটা পরবর্তীতে শোনা ঘটনা,
স্যার, 15 আগস্ট তিনি শুনেছেন।
15 আসে পরে
এটা পরের 15ই আগস্ট উনি শুনেছেন।
উনি 5 থেকে 15 এই 10 দিন কই ছিলেন?
স্যার, সায়েদ কি
এইটার ব্যাপারে আপনারাও জানেন, এটা অনারেবল ট্রাইব্যুনালেরও জুডিশিয়াল নোটিশে আসবে যে
ট্রমায় ছিল।
5 থেকে 9, 10, 11, 12 পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ থানায় এবং পুলিশ কোনো কাজ করে নাই এবং থানাগুলো বন্ধ ছিল, এটা আপনারা জানেন। আর ওনার ব্যক্তিগত কারণ হিসাবে উনি বলেছেন যে উনি ট্রমায় ছিলেন, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিশেষত ওসির সাথে উনি যোগাযোগ রক্ষা করেছেন।
স্যার, এখন পর্যন্ত যতগুলো মামলা চলতেছে আমরা জানি যে এই মামলাটা সবচেয়ে ফাস্ট ট্র্যাকে আছে এবং লাস্ট মোমেন্টের দিকে আছে। কবে নাগাদ আসলে সাক্ষ্য শেষ হতে পারে এবং যুক্তিতর্ক শুরু হতে পারে?
আপনাকে তো একটু আগে আমি বললাম, বোধহয় আপনি খেয়াল করেননি, আমি আবার রিপিট করছি যে আজকে আগামীকাল এই সাক্ষীর জেরা শেষ হওয়ার পরে আমরা স্ক্রুটিনি করব। আশা করছি আর দু একটা সাক্ষী নেওয়ার পর তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য দেব এবং শেষ হয়ে যাবে হয় এই মাসের শেষ সপ্তাহে অথবা সামনে মাসের প্রথম সপ্তাহে। এবং এখন পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী ডিফেন্স কোনো সাফাই সাক্ষী দিচ্ছেন না। কাজেই আমরা আশা করছি যদি অনারেবল ট্রাইব্যুনাল ডিফেন্সে কোনো আবেদনের প্রেক্ষিতে সাফাই সাক্ষীর আবেদন মঞ্জুর না করেন, তাহলে আগামী মাসের 15 তারিখের মধ্যে এই মামলা যুক্তিতর্ক শেষ হবে।
স্যার, ওসি সাহেব কি গ্রেফতার আছে?
না, উনি পলাতক আছেন।
পলাতক আছে।
জি,
আর সাফাই সাক্ষী দেওয়ার একটা টাইম লিমিট আছে, তালিকা দেওয়ার, ওটা কি শেষ হয়ে গেছে?
এইখানে অনারেবল, এইখানে আমাদের যে বিধান, প্রাথমিক বিধানটাতে টাইমটা শেষ হয়ে গেছে। নিয়মটা হচ্ছে যেদিন চার্জ ফ্রেম করা হয় তার থেকে 21 দিনের মধ্যে তাদেরকে এটা দাখিল করতে হয়। এরপরে অনারেবল ট্রাইব্যুনাল এডিশনাল উইটনেস বা ডকুমেন্ট দাখিলের অনুমতি দিতে পারেন। এরপরেও ট্রাইব্যুনালের ইনহারেন্ট পাওয়ার আছে। এখন এই কোনো যতক্ষণ না আবেদন আসছে ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে তারা কি করতে চাচ্ছে।
জি স্যার, thank you.
জি জি বলুন।
স্যার, এর বাইরে কি আমি একটা কোশ্চেন করবো স্যার? স্যার, বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো, বিশেষ করে আমরা দেখেছি যে জাতিসংঘের মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে শেখ hasina সহ আসাদুজ্জামান খান কামাল ওনারা সব যথাযথ আইনি সহায়তা পাননি, তাদের পছন্দসই আইনজীবী নিয়োগ দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, এরকম আরো বেশ কয়েকটি কোশ্চেন তুলেছেন। এই ক্ষেত্রে আসলে প্রসিকিউশনের বক্তব্য কি, আর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনটা আসলে কি?
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ আপনার প্রশ্ন করেছেন, যদিও আজকের মামলার সাথে সম্পর্কিত নয়, তবে যে একটা ঐতিহাসিক রায় হয়েছে তার সাথে অত্যন্ত সঙ্গতিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা এই আইনের সাথেই একটা শব্দ দেখবেন যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973, অর্থাৎ এই আইনটা তৈরি হয়েছে 1973 সালে, যদিও এই ট্রাইব্যুনাল 2010 সালে স্থাপিত হয়েছে। এই 2010 সালে ট্রাইব্যুনাল স্থাপনের পূর্বেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ hasina র নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকার আইনের একটা অ্যামেন্ডমেন্ট করে। এই অ্যামেন্ডমেন্ট করে অনুপস্থিতিতে বিচারের বিধান সংযোগ করে। কাজে এই বিধানটা ওই সময়কার সরকার কর্তৃক প্রবর্তিত, এইটা নতুন সরকার এটা প্রবর্তন করে নাই। কাজে এর দায় দায়িত্ব এই সরকারের নয়, এটা এই সরকার এবং প্রসিকিউশন আইনটাকে ফলো করেছে। প্রথম কথা এটা। দ্বিতীয় হচ্ছে পছন্দের লয়ার, পছন্দের আইনজীবী নিয়োগ করার জন্য প্রয়োজন হচ্ছে আসামির উপস্থিতি। আসামি যে ব্যক্তি, এটাকে বলে লোকাস স্ট্যান্ডি বলে একটা, একটা হচ্ছে ফিউজিটিভ, ফিউজিটিভ ফ্রম ল, যিনি ফিউজিটিভ আইনের আশ্রয়ে নাই, তিনি তার পছন্দের ব্যক্তিকে আইনজীবী নিয়োগ করার কোনো অধিকার রাখেন না। কাজে উনি কোনো আইনজীবী নিয়োগ করার অধিকার রাখেন না। উপরন্তু উনি নিজেও বাই ইমেল অর আদার, যদিও এটা আইনের মধ্যেই নাই, ওনার আবেদন করার কোনো এখতিয়ার নাই, যতক্ষণ না উনি ট্রাইব্যুনালে হাজির হতেন তার আগে পর্যন্ত ওনার কোনো এখতিয়ার থাকবে না আইনজীবী নিয়োগের। তো উনি হাজিরই হননি, কাজে ওনার পছন্দের আইনজীবী নিয়োগ হওয়ার কোনো প্রশ্ন নাই। এরপরেও তার পক্ষে কে ওকালতি করবেন, কে আইনজীবী নিয়োগ হবেন, সেটাই আইনে ওনাদের প্রবর্তিত আইনই বলে দেওয়া আছে যে অনারেবল ট্রাইব্যুনাল লয়ার ঠিক করে দিবেন, এবং সেই অনুযায়ী বিধি প্রসিডিওর প্রপার ফলো করেই এটা করা হয়েছে।
আমরা তো দেখেছি কয়েকবার আইন পরিবর্তন হয়েছে, স্বচ্ছতার যেহেতু প্রশ্নটা ছিল, এই ক্ষেত্রে এই আইনটা কি উপযোগী ছিল কি?
কিন্তু এই সরকারের আমলে তো আইনটা চারবার পরিবর্তন হয়েছে, সংশোধন হয়েছে।
আচ্ছা, এখন আপনারা স্বচ্ছতা বলতে যদি আইনজীবী নিয়োগের ক্ষেত্রে বলেন, সেই ক্ষেত্রে এক ধরনের বক্তব্য হবে। আর যদি আপনারা বলেন যে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেনের কথা, তাহলে ভিন্ন বক্তব্য হবে। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেনের ক্ষেত্রে এ আইন সংশোধন করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে এবং রোম স্ট্যাটুট এবং আইসিসির যে সংজ্ঞাগুলো অপরাধের ক্ষেত্রে সেটার প্রযোজ্যতা এখানে নিয়ে আসা হয়েছে। এখন ওনাদের পছন্দের আইনজীবী বা যোগ্য আইনজীবী তাদের ভাষায় যদি বলে, এখন পাঁচজন ব্যক্তি যদি এসে বলে যে আমি ওনার আইনজীবী হব, ট্রাইব্যুনাল কাকে নিয়োগ দিবেন?
মানবাধিকার সংস্থাগুলো আরেকটা খুব বড় প্রশ্ন তুলেছে যে আপনারা অস্বাভাবিক দ্রুত গতিতে এই মামলাটির বিচার কাজ শেষ করেছেন।
আন্তর্জাতিকভাবে আমরা যখন ছাত্র ছিলাম আন্তর্জাতিক আইনও পড়েছি, দেশীয় আইনও পড়েছি এবং আন্তর্জাতিক ল কনফারেন্সগুলো ফলো করতাম। সেখানে একজন বলতো জাস্টিস হ্যারিড, জাস্টিস ব্যারিড, আর একজন বলতো জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। এখন এই অপরাধগুলো সংঘটিত হয়েছে জুলাই মাসের 24 সালের জুলাই মাস, এখন 25 সালের নভেম্বর মাস, 14 মাসের বিচার যদি খুব দ্রুত হয়ে থাকে তাহলে আমার বলার কিছু নাই।
Sir thank
Thank you sir, thank you, thanks a lot,
জি, ধন্যবাদ।
sir একটু থাকে, ছবি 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 থাকি।
তাহলে আফজালুল হক এখন কারাগারে কেমনে থাকে?
তাকে তো আগেই বলা হয়েছে পৃথক রাখারটা, আগেই বলা হয়েছে,
আগে থেকে তো যেদিন থেকে অর্ডার পাইছে সেদিন থেকে।
স্যার, সে তো জুলাই শহীদ পরিবার, শহীদ আহত তো সবার কাছে ক্ষমা চাইছে, এই জিনিসটা একটু যদি বলতেন।
প্রথম দিনে অর্ডারই বলা, ক্ষমা চেয়েছে। আচ্ছা, আফজালুল হক সাক্ষীর শেষ পর্যায়ে কেন উনি অ্যাপ্রুভার হলেন এর একটা ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন তার সামনে যে হত্যাকাণ্ড হয়েছে এই ট্রমা, পরবর্তীতে লাশ পোড়ানোর দৃশ্য দেখেছেন এবং এই দেখে শহীদদের প্রতি ওনার যে অনুভূতি, আত্মত্যাগ, এইটা দেখা উনি এই ওনার ট্রমা থেকে কাটিয়ে উঠে বাস্তবতা উপলব্ধি করে শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনারেবল ট্রাইব্যুনালে সত্য প্রকাশ করার জন্য অ্যাপ্রুভার হতে চেয়েছেন, অনারেবল ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য।
Okay, thank you.
জি, ধন্যবাদ।
thank you sir.